হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, চলে আসলাম নতুন একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো লিকনিল ক্রিমটি নিয়ে, এটা কি কাজ করে, এটা কেন ব্যবহার করবেন, এটা কখন ব্যবহার করবেন, এটা কতটুকু মাত্রা ব্যবহার করা যাবে, এটার কোনো সাইড এফেক্ট আছে কি। সো গাইস, আমরা এই বিষয়গুলোই ক্লিয়ার করব। সো গাইস, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। লিকনিল ক্রিমটি আপনি কেন ব্যবহার করবেন? এটা মূলত যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে উকুনের সমস্যা আছে, যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে উকুনের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারেন। আপনি এখন বলতে পারেন যে যাদের মাথায় বেশি পরিমাণে উকুনের সমস্যা আছে তারাই কি এটা ব্যবহার করতে পারবে? না, আপনার কম পরিমাণে উকুনের সমস্যা আছে, হ্যাঁ আপনিও ব্যবহার করতে পারেন। তবে এটার মাত্রা আছে, যেমন বেশি যাদের উকুনের সমস্যা আছে তাদের জন্য একটা মাত্রা আছে, কম পরিমাণে যাদের উকুনের সমস্যা আছে তাদের জন্য একটা মাত্রা আছে। তো অবশ্যই আমরা সেই নিয়ম অনুযায়ী যদি আমরা এই লিকনিল ক্রিমটি ব্যবহার করতে পারি তাহলে আমরা এই উকুনের সমস্যা থেকে ইনশাআল্লাহ সমাধান পাব। এখন আসেন এটার ব্যবহার বিধি, আপনি কিভাবে ব্যবহার করবেন। এটা মূলত আপনার যাদের মাথায় বেশি পরিমাণে উকুন আছে তারা দেখা যায় সপ্তাহে একদিন এই ক্রিমটি ইউজ করবেন। দেখা যায় আপনি 2 সপ্তাহ পর পরে এই ক্রিমটি ইউজ করতে পারেন যাদের মাথায় বেশি পরিমাণে সমস্যা আছে। আপনি সপ্তাহে যদি এক সপ্তাহে আজকে আপনি ইউজ করলেন, আজকে শনিবার ইউজ করলেন, আবার সামনের শনিবারে বাদ দিয়ে পরের যে শনিবার আসবে সেই শনিবার আপনি এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এক শনিবারের পরে আর এক শনিবারে, মানে আপনি 2 সপ্তাহ পরে এটা যদি ইউজ করেন দুইবার, তাহলে আপনার মাথায় কোনো পরিমাণে উকুনের সমস্যা দেখা যাবে না, থাকবে না। অবশ্যই ইনশাল্লাহ আপনার উকুনের পরিমাণটা কমে যাবে। দুইবার যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার মাথায় কোনো ধরনের উকুন থাকবে না। তারপরে এখন আসেন যাদের উকুনের সমস্যা কম আছে তারা এটা কীভাবে ব্যবহার করবেন। যাদের মাথায় উকুনের সমস্যা কম আছে তারা এটা মাসে একবার ব্যবহার করবেন। আপনি এক মাসে যদি একটা ব্যবহার করেন তাহলে দেখা যাবে এক মাসে একবার ব্যবহার করলে আপনার কোনো ধরনের উকুনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমি এটা আপনাকে বলতে পারি, আপনি যদি মাসে এটা একবার ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার কোনো ধরনের উকুনের সমস্যা থাকবে না, আপনি এই সমস্যা থেকে রেহাই পাবেন। তো গাইস, এখন আসেন এটার কি কোনো সাইড এফেক্ট আছে? অন্যান্য ক্রিমের মতো আপনি বলতে পারেন হ্যাঁ আমি এটা ব্যবহার করলে কি আমার মাথার চুল উঠে যেতে পারে? না, কোনো সমস্যা নাই, আপনার মাথার চুল উঠবে না, আপনার কোনো এটা ধরনের কোনো সাইড এফেক্ট, সেরকম ধরনের কোনো সাইড এফেক্ট নাই। তবে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যখন আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে যদি ইউজ করেন, বাচ্চাকে অবশ্যই আপনার এটা খেয়াল রাখতে হবে যাতে বাচ্চার মুখে এটা না যায়, পেটে এটা না যায়। আপনি যখন বাচ্চাকে দুধ খাওয়াবেন তখন যেন আপনার দুধের কোনো ধরনের সমস্যা এটার না পড়ে, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে সব কিছু সেন্সিটিভ, বাচ্চাদের নাগালের বাইরে সব ধরনের মেডিসিন রাখা উচিত। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।